নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে দিল্লি ভোট, আর এই দিল্লি নির্বাচনের আগে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে কমিশনের প্রশংসা। জাতীয় নির্বাচন কমিশনের প্রশংসায় পঞ্চমুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই যে তোমার নরেন্দ্র মোদী ইতিমধ্যেই প্রশংসা করলেন কার না নির্বাচন কমিশনের? জাতীয় নির্বাচন কমিশনের প্রশংসা করতে না করতেই বিরোধীরা চড়াও হলেন। সামনেই দিল্লির ভোট, তার আগে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মোদীর প্রশংসা। এই নিয়ে বিরোধীদের তোপদাগাও শুরু। কি বলবে, এখন জাতীয় রাজনীতি ঠিক কোন দিকে?
দেখো, সম্প্রতি যে একাধিক নির্বাচন গেছে এবং সেই নির্বাচনগুলোর সময় আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিরোধীরা সরব ছিল এবং বারবারই তারা অভিযোগ করেছিল যে নিরপেক্ষতা বজায় না রেখে কমিশন শুধুমাত্র বা শাসক ঘনিষ্ঠ কাজ করে যাচ্ছে, তাদেরকে খুশি করার জন্য কাজ করছে, মোদীকে খুশি করার জন্য কাজ করছে। এই সমস্ত অভিযোগ কমিশনের বিরুদ্ধে বারবার তুলেছে বিরোধীরা। এবার মন কি বাত অনুষ্ঠান থেকে সেই নির্বাচন কমিশনেরই ভূয়সী প্রশংসা বা করলেন প্রধানমন্ত্রী মোদী এবং তিনি বলেছেন যে দীর্ঘ সময় ধরেই নির্বাচন কমিশন আমাদের নির্বাচনী প্রক্রিয়াকে আধুনিক করার জন্য একের পর এক প্রযুক্তির ব্যবহার করে চলেছে, যা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। এবং সচরাচর বা দেখো এই যে মাসের যেটা শেষ রবিবার, সেখানেই এই মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারিত হয়, কিন্তু যেহেতু শেষ রবিবারটা প্রজাতন্ত্র দিবস পড়ে গেছে, সেই কারণেই কিন্তু এক সপ্তাহ আগেই তার সম্প্রচারটা হয়ে গেল। এবং বছরের এই যে প্রথম মন কি বাত ছিল, সেই মন কি বাতে নির্বাচন কমিশনের ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী মোদী। তার বক্তব্য যে আমি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাতে চাই, বিভিন্ন সময় কমিশন আমাদের ভোট প্রক্রিয়ায় আধুনিকীকরণ করছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভোট প্রক্রিয়ার উন্নতি করছে। এবং তার পাশাপাশি তিনি জানিয়ে দেন যে কমিশন যেভাবে স্বচ্ছ নির্বাচন করাচ্ছে তাতে তাদের শুভেচ্ছা বার্তা প্রাপ্য। একই সঙ্গে দেশবাসীর কাছেও আমার অনুরোধ যে আপনারা ভোট দিন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যতটা বেশি করে সম্ভব অংশগ্রহণ করুন এবং সেটাকে শক্তিশালী করুন। দেখো, প্রধানমন্ত্রীর এই মন্তব্য এই বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল, কারণ ইতিমধ্যেই মহারাষ্ট্রের যে নির্বাচন শেষ হয়েছে, সেই তারপরে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রবলভাবে সরব হয়েছিল কংগ্রেস এবং হাত শিবিরের যেটা দাবি ছিল যে মহারাষ্ট্রের গোটা নির্বাচন প্রক্রিয়ায় গলদে ভরা ছিল, ইভিএম এর মতো আধুনিক প্রযুক্তির ব্যবহারেও আপত্তি ছিল বিরোধী শিবিরের। ইদানিং ইভিএম ছেড়ে ব্যালট ফেরানোর ডাকও দিয়েছে তারা। এবার কিন্তু এদিন প্রধানমন্ত্রী যে বিরোধীদের ঘুরিয়ে বার্তা দিয়ে দিলেন, সেটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। পাশাপাশি তারা মনে করছে যে সামনেই যে দিল্লির বিধানসভা নির্বাচন রয়েছে, সেই দিল্লির বিধানসভা নির্বাচনের পর পর বা আগে যেন কোনো নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধীরা কোনোভাবে সরব হতে না পারে এবং তারা সেক্ষেত্রে যেন সরকারের কোন রকম বা তার দলের কোন রকম ভাবে ভাবমূর্তি নষ্ট না হয়, সেই বিষয়টিকেও এনশিওর হয়তো করতে চাইছেন তিনি। সেই কারণে আগে ভাগেই তিনি নির্বাচন কমিশনের একটু গুণগান গেয়ে রাখলেন, কিন্তু এই গুণগান গাওয়াকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না বিরোধীরা। কারণ তারা কিন্তু মনে করছে যে এই যে দিল্লি বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের মন্তব্য ভোটের ক্ষেত্রেও কোনো ধরনের একটা প্রভাব পড়তে পারে এবং সেক্ষেত্রে আগামী দিনে নির্বাচন কমিশন আদৌ তারা নিরপেক্ষ হয়ে কাজ করবে কিনা সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে রয়ে গেল বলেই মনে করছেন বিরোধীরা। সুপ্রীতি।
ঠিক, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এক্ষেত্রে দিল্লির ভোট সামনে রয়েছে, তার আগে কমিশনের প্রশংসাকে কেন্দ্র করে ইতিমধ্যে নয়া বিতর্ক শুরু হয়ে গেছে। এবার নির্বাচন কমিশন একেবারে নিরবিচ্ছিন্নভাবে তাদের ভূমিকা পালন করবেন কিনা সে নিয়ে দেখা দিয়েছে বিরোধীদের এক ঝাঁক প্রশ্ন। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।